পর্ব চুরাশি, হতাশা ক্ষতের কারণ। আপনি যা ভক্ষণ করছেন তার কারণে আপনি ক্ষতে আক্রান্ত হবেন না, কিন্তু যা আপনাকে ভক্ষণ করছে তার কারণেই আপনি ক্ষতাক্রান্ত হবেন। ডাক্তার জোসেফ এফ মন্টার নর স্নায়বিক সমস্যা নামক পুস্তক থেকে এ উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। প্রসিদ্ধ আরব কবি মুতানাব্বি বলেছেন, দুশ্চিন্তা মোটা ব্যক্তিকে হ্যাংলা, পাতলা ও শীর্ণ ফেলে। এটা যুবকের চুল পাকায় ও তাকে বৃদ্ধ বানিয়ে ফেলে এবং লাইফ নামক পত্রিকা মতে মরণ ব্যাধির তালিকায় ক্ষতের স্থান দশম।